ওহে কমলা, হয়তোবা কোনো এক রাজা তার বহর নিয়ে চলিয়াছে তোমার বুক চিরিয়া, তার সেনাদের নিয়ে। চারিদিকে শ্মশান নীরবতা, বাহিনীর ঝঞ্ঝাল চলিয়াছে তাদের আগ্নেয়াস্ত্র ভেদ করিয়া, তার পোস্ত আজ কোথায়? হয়তোবা আজ চারিদিকে নবান্নের উৎসব চলিয়াছে, চারিদিকে বৃষ্টি, বর্ষার মাতোয়ারা, পুঁটি মাছ তাহার বিবাহ উৎসাহ মাতিয়াছে, নতুন রঙে সাজিয়াছে, লাল রঙে আবৃত করিয়াছে তার গা। ওহে কমলা, আজ দেখো চারিদিকে গাভীর দল ছুটিয়া আসিয়াছে রাখালের সাথে, রাখাল বাঁশি বাজাইতেছে পারে বসিয়া, গাভীরা মনের সুখে গোসল করিতেছে চারিপাশে। ওহে কমলা, আজ দেখো দূর দূরান্ত থেকে মাঝিরা ছুটিয়াছে পাল তুলিয়া। ওহে কমলা, দেখো নববধূ পাল তোলা নৌকায় চড়িয়া তাহার নতুন বাড়িতে, তাহার স্বামীর বাড়িতে উকি মারিয়া চলিয়াছে কোথায়? ওহে কমলা, আজ মাঝিরা নৌকা পারাপারে মাতোয়ারা। ওহে কমলা, ওহে কমলা, আজ মাগুর মাছেরা, মাতৃ মাছেরা আশ্রয় নিয়েছে চৈত্র মাসে বিল শুকিবার পরে। ওহে কমলা, ওহে কমলা, শিশুরা মাতিয়াছে আনন্দে উৎসবে, চারিদিকে বৃষ্টির ছুটাছুটি, হেলান দিয়া বসিয়াছে বালক, রাখাল বালক ছাগল নিয়া বসিয়াছে, তার বকরি পালের দিকে নজর তাহার পারের তোমার পারে বসিয়াছে। ওহে কমলা, বোয়াল মাছগুলো ফিসফিস করিয়া হাসিতেছে, তাহার দল নিয়ে, তার ছেলেদের নিয়ে খুশির ছলে চলিয়াছে আর ফিস ফিস করে হাসিতেছে। তাকিয়া দেখো। ওহে কমলা, ওহে কমলা, আজ দেখো বৈদেশ হইতে জাহাজের বহর আসিয়াছে, বাণিজ্যিক জাহাজ, মুসলিম শাড়ি আর বেনারসি শাড়ির রমরমা ব্যবসার উৎসব চলিয়াছে তোমার পাহাড়ে, তোমার পাড়ে, তোমার এলাকায়। ওহে কমলা, তোমার বুক চিরিয়া। আহ। ওহে কমলা, আজ হাটে যাওয়ার পালা, পাটের বোঝা মাথায় করিয়া, নৌকার উপর ভর করিয়া আমাদের সেই চাটমোহর হাট যাওয়ার পালা। তোমার বুকে ইলিশ নাহি পাওয়া যায়, ইলিশ কেনার পালা আজ চাটমোহর হাট দেখিয়া।